চাই, আমি আটানব্বই সালে এমপি ছিলাম এবং প্রলম্বিত বন্যার মুখোমুখি হয়েছিলাম। সেই সময় বিবিসির মতো বস্তুনিষ্ঠ সংবাদ সংস্থা আশঙ্কা ব্যক্ত করেছিল বাংলাদেশের দুই কোটি মানুষ না খেয়ে মারা যাবে, কিন্তু সেই বিবিসির সংবাদকে মিথ্যা করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা। একজন মানুষও না খেয়ে মারা যায় না। সেই আটানব্বই বন্যার পর দুই হাজার চার সালে আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম না, কিন্তু এই সাতঙ্গবাসী সাক্ষী রয়েছে। আমি প্রতিটা ইউনিয়ন, আমি তখন সংসদ সদস্য না, একজন রাজনৈতিক কর্মী হিসাবে প্রতিটা ইউনিয়নে সেই বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছি এবং প্রতিটা ইউনিয়নে তাদেরকে ত্রাণ সহ নানান ত্রাণ সহায়তা দিয়েছি। এরপরে বাইশের বন্যার সময় জীবনের ঝুঁকি নিয়ে এই ইউনিয়নের দুটি, একটি ছেলে মেয়ে মারা গিয়েছে আমাদের এই সুরমা ইউনিয়নের মোহাম্মদপুর সবুজ স্কুল অ্যান্ড কলেজের। আমি ওই দিন থেকে আমাদের জেলা প্রশাসন, আমাদের উপজেলা চেয়ারম্যান এবং আমাদের নির্বাহী কর্মকর্তা সবাইকে নিয়ে আমরা সেই দিন থেকে কার্যক্রম শুরু করেছিলাম এবং পুরো বন্যা, সেই বন্যাতে অনেক ঝুঁকি নিয়ে, যেখানে মানুষ বজ্রপাতে নিয়মিতভাবে মারা যাচ্ছে, যেখানে মানুষ ঘর থেকে বের হচ্ছে না, কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা সেই সময় মানুষের পাশে ছিলাম। এবং এইবারও বলতে চাই, এইবারের বন্যায়ও আমরা শুরু করেছি, ইনশাল্লাহ কোনো মানুষ অভুক্ত থাকবে না এবং কোনো মানুষ না খেয়ে মরবে না ইনশাল্লাহ। আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা করা দরকার আমরা।
ঈদের দিন রাত থেকে আবার পানি বাড়তে শুরু করে এবং পরের দিনই আবার পানিতে পূর্ব দোয়ারাবাজারের সবকটি ইউনিয়ন আজকে প্লাবিত। আমরা এরপর থেকে আমরা জনপ্রতিনিধিরা যারা আছি, আমাদের প্রশাসনের যারা কর্মকর্তারা আছেন, আমরা সবাই মিলে আমরা ক্ষতিগ্রস্ত এলাকা যাওয়ার চেষ্টা করছি। অনেক বড় এলাকা, সব জায়গায় আমাদের জনপ্রতিনিধিদের একই সময় যাওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা যেসব এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সেই সব এলাকাতে যাচ্ছি এবং মানুষকে গতকালকে আমি এবং আমার প্রশাসনের যারা কর্মকর্তারা আছেন সবাই এলাকাতে গিয়ে মানুষকে সতর্ক করেছি, হঠাৎ যদি পানি বাড়ে যাতে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটি ইউনিয়নের আশ্রয় কেন্দ্র খোলা আছে, যে এলাকাতেই পানি বাড়ছে আমরা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব যারা আছেন তাদের মাধ্যমে আমরা আমাদের জনগণকে নিরাপদ আশ্রয়স্থলে পৌঁছানোর ব্যবস্থা করেছি।
আপনারা যারা পাইছে তো পাইছে, যারা পায় নাই সবাই।